আপনি কি জানেন কি খেলে পেটের গ্যাস 2 মিনিটেই ভালো হয়ে যায়? কোন তেল ভাঙা হাড় জোড়া লাগাতে সাহায্য করে? ভাতের সঙ্গে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়ে যায়? প্রতিদিন মুখে কি ব্যবহার করলে রোদে পড়া কালো দাগ দূর হয়? কি খেলে রাতে খুব ভালো ঘুম হয়? খালি পেটে পেঁপে খেলে কি হয়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কি খেলে পেটের গ্যাস 2 মিনিটেই ভালো হয়ে যায়? অপশান এ শসা, অপশান বি লেবুর রস, অপশান সি পুদিনার রস, অপশান ডি কলা। সঠিক উত্তরটি হবে অপশান সি পুদিনার রস। পা ভেঙে গেলে ঠিক হতে কতদিন সময় লাগে? অপশান এ 14 থেকে 21 দিন, অপশান বি 21 থেকে 28 দিন, অপশান সি 42 থেকে 56 দিন, নাকি অপশান ডি 56 থেকে 70 দিন। সঠিক উত্তরটি হবে অপশান সি 42 থেকে 56 দিন। কুকুর খুশি থাকলে তার লেজ কোন দিকে নাড়ায়? অপশান এ বাঁ দিকে, অপশান বি ডান দিকে, অপশান সি উপরের দিকে, নাকি অপশান ডি নিচের দিকে? সঠিক উত্তরটি হবে অপশান বি ডান দিকে। কোন তেল ভাঙা হাড় জোড়া লাগাতে সাহায্য করে? অপশান এ নারকেল তেল, অপশান বি সরিষার তেল, অপশান সি জলপাই তেল, নাকি অপশান ডি মাছের তেল? সঠিক উত্তরটি হবে অপশান সি জলপাই তেল। খালি পেটে পেঁপে খেলে কি হয়? অপশান এ কিডনি ভালো থাকে, অপশান বি ত্বক ভালো থাকে, অপশান সি হার্ট ভালো থাকে, নাকি অপশান ডি লিভার ভালো থাকে? সঠিক উত্তরটি হবে অপশান বি ত্বক ভালো থাকে। ভাতের সঙ্গে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়ে যায়? Option A ulcer, option B jaundice, option C diabetes, option D হৃদরোগ।
সঠিক উত্তরটি হবে অপশান ডি হৃদরোগ। খালি পেটে রসুন খেলে কোন রোগ হয় না? অপশান এ হাঁপানি, option B diarrhoea, option C ulcer, নাকি option D high blood pressure. সঠিক উত্তরটি হবে option D high blood pressure. কোন দুটি জিনিস একসাথে খেলে জন্ডিস ভালো হয়ে যায়? অপশান এ মূলার রস এবং আদার রস, অপশান বি মূলার রস এবং তুলসীর রস, অপশান সি মূলার রস এবং মধু, অপশান ডি মূলার রস এবং লবঙ্গ। সঠিক উত্তরটি হবে অপশান বি মূলার রস এবং তুলসীর রস। কি খেলে ব্রণ ভালো হয়? Option A Kamala, option B লাল শাক, অপশান সি ফুলকপি, নাকি অপশান ডি গাজর। সঠিক উত্তরটি হবে অপশান ডি গাজর। কোন মাসে নোবেল পুরস্কার দেওয়া হয়? অপশান এ এপ্রিল মাসে, অপশান বি জুন মাস, অপশান সি জুলাই মাস, নাকি অপশান ডি ডিসেম্বর মাস। সঠিক উত্তরটি হবে অপশান ডি ডিসেম্বর মাসে। প্রতিদিন মুখে কি ব্যবহার করলে রোদে পড়া কালো দাগ দূর হয়? অপশান এ শসা, অপশান বি মধু, অপশান সি টমেটো, নাকি অপশান ডি সাবান। সঠিক উত্তরটি হবে অপশান বি মধু। কি খেলে রাতে খুব ভালো ঘুম হয়? অপশান এ মিষ্টি, অপশান বি দই, অপশান সি কলা, নাকি অপশান ডি মধু। সঠিক উত্তরটি হবে অপশান সি কলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।